হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কিছুদিন ভালো ছিলাম না, এখন তাও মোটামুটি একরকম আছি। তো দেখো, পুজোর ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ তোমাদের সাথে তো পুজোর ভিডিও আগেও শেয়ার করেছি, এমনকি আমি ফেসবুকেও সবটাই বাজারঘাট সব কিছুই শেয়ার করেছি ফেসবুকে মিনি ব্লগে। তো যাই হোক, এখানে ঠাকুর চলে এসেছে, ঠাকুরের আগমনের ভিডিও দেখেইছো আগেই। মা আছে সব গয়নাগাটি এখন এক এক করে পরিয়ে দিবে, আগে ফুলেরগুলো পরিয়ে দিবে। এখানে একটু মাকে তাকাতে বললাম, কারণ একটা ফটো নিয়ে নিয়েছিলাম। তো দেখো মা সবটাই মানে এক এক করে সব ঠাকুরকে ফুলের গয়না প্রথমে পরিয়ে নিবে, তারপর কালী ঠাকুরকে যে সোনার জিনিসগুলো পরিয়ে দিবে। তো ব্যাপারটা হচ্ছে, আমাদের পুজোটা শেষ হয়েছিল সকাল 5:30, 5:30 না 4:30 4:45টার দিকে আর কি। তো তারপরে আমাদের একটা খারাপ খবর আসে সকাল 7টার সময় যে আমার জেঠিমা মারা যায়। তো আমার জেঠিমা মারা যাওয়ার সব কাজ টাজ হওয়ার পরেই ঠিক 14 দিনের মাথায় আমার জেঠুটাও মারা যায়। তো সেই সব কারণের জন্যই আমি ভিডিও দিতে পারিনি। তো দেখো এখানে মঙ্গলচণ্ডী পূজার সব জোগাড় টোগাড় করে নিয়েছি। এখানে হচ্ছে সবাই গল্প করছিল একটু, জানি না কী গল্প করছিল এখন আমার মনে পড়ছে না। আর এখানে মা সব সোনার জিনিসগুলো এখন পরিয়ে দিবে, ওখান থেকে যেগুলো দিয়েছে সেগুলো সব খুলে দিবে। তো দেখো একটা একটা করে সব কিছু পরিয়ে দিচ্ছে। তো আমাদের প্রথমে লোকনাথ পূজা হয়, তারপরে হচ্ছে কালী পূজা। আর কালী পূজা করার আগে হচ্ছে মঙ্গলচণ্ডীর পূজাটা করে নেয়। তো দেখো এখানে মা সব গয়নাগুলো পরিয়ে দিচ্ছে। আর সেদিন মানে এত অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো, একে তো সারাদিন কাজকর্ম দুদিন ধরে তো চলছেই সব কিছু, তারপরে আবার হচ্ছে ফোন চার্জে দেওয়ার টাইম পাইনি, ডিটেলসে কোনো ভিডিও করার টাইম পাইনি। যতটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আগে বসে গেছে সবাই টাকা কাজ করতে ব্যস্ত, আর এরা সবাই এসি ছাড়ে দরজা জানলা বন্ধ করে আরামে গল্পের আসর বসাইছে। আর এ নাকি আছে বসে থাকতে পারছে না গল্প শুনে, মুখটা দেখো ভালো করে।
তুই কত কিছু মিস করে গেলি নন্দী বুনু আমাদের।
কি করবো, কিছু করার নাই। বন্ধুরা এখন কালী পূজার জোগাড় চলছে, দেখো। চলো সব জোগাড় হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখো এই পানগুলো সবার খেতে এত ভালো লেগেছে, কিন্তু আমার একটুও ভালো লাগেনি। আর এখানে সবাই হচ্ছে প্রসাদ খেতে বসে গেছে, তো সবাইকে খেতে টেতে দেওয়া, এদিকে পূজাতে থাকা, পূজার জোগাড় করা সবটাই একা হাতে করছিলাম। আর এখানে সবাইকে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, ওদেরকে দিয়েছিলাম, ওরা বললো আমাদের জন্য নিয়ে আসতে, তো ওদেরকেও একটা একটা করে খাইয়ে দিলাম। আর ওই পানগুলো জানি না কি পান আর কি, সব রেডি করাই আছে, মাখানোই আছে, শুধু খুলে মুখে দিতে হবে। কেউ বলছে খুবই ভালো, কেউ বলছে খুবই বাজে খেতে। তো যাই হোক, এখানে দেখো আমি আবার একবার ঘরে আসছি যে সবাইকে দেখতে কে কী করছে, কে কে হচ্ছে প্রসাদ খেতে বাকি আছে আর কি, সবাইকে বসানোর জন্য বলছিলাম। আর এই দাদুটা তোমরা গান শোনো কেমন লাগছে অবশ্যই জানাবে।
রূপাই কেলে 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 টুঙ্কি চিকা টুঙ্কি চিকা টুঙ্কি চিকা টুঙ্কি চিকা লে টুঙ্কি চিকা টুঙ্কি চিকা টুঙ্কি চিকা। তো বন্ধুরা এখানে সব জোগাড় হয়ে গেছে, এদিকে সব অন্ন ভোগ পরে সামনে সাজিয়ে দেওয়া হবে। আর যারা হচ্ছে ভোগ দিয়েছে তাদের ভোগগুলো এখানে।
তো বন্ধুরা দেখো দিনের বেলা দেখেছিলাম এই যে একটা রান্নাবাড়ি চলছিল, আর এখানে এখন সবাই মিলে প্যাকেট করছে, সবার হাতে হাতে প্যাকেট দিয়ে দেওয়া হয়েছে, কারণ এবছর তো বসে থেকে খাওয়ার কোনো সিস্টেমই ছিল না। তো এই যে দেখো ঠাকুরমশাই সব কাজ করে নিচ্ছে। আর এখানে আমাকে বলেছিল এই সবগুলো রেডি করতে, সবটাই আমি রেডি করে দিয়েছি। পর প্রথমে 56টা, তারপর পরে 28টা। এখানে অন্নভোগগুলো সব বেড়ে নিয়ে ঠাকুরমশাই এক সাইড করে রেখে দিচ্ছিলো, কারণ বড় বাসনগুলো ওখান থেকে সরিয়ে দিবে জন্য, নাহলে এই জায়গাটা খুব ছোট হয়ে যাচ্ছিলো সেই কারণে। আর এখানে আমি রানীকে দিয়ে হচ্ছে ভিডিও করিয়েছিলাম। তো দেখো এবছর এই কারণে হচ্ছে বসে খাওয়ার সিস্টেমটা হয়নি, কারণ আমার জেঠিমার শরীর ভালো না, প্রথমেই তোমাদেরকে বললাম, সেই কারণেই হচ্ছে করা হয়নি আর কি। শুধু পুজোটা হয়েছে আর সবাইকে হাতে হাতে প্যাকেট দেওয়া হয়েছিল। তো দেখো এখানে এবার রূপাইয়ের জায়গায় সোনাই আমার কোলে বসে গেছে।
ওটা সিঁদুর পায়ে দিতে হয় না, আলতা পায়ে দিতে হয়।
তো কালী পুজোতে তো অনেক কিছু জোগাড় টোগাড় করতে হয়, এখানে ঠাকুরমশাইয়ের যেগুলো কাজ ঠাকুরমশাই সেগুলো করে নিচ্ছিলো, আমি তো অত কিছু বুঝি না। তো যাই হোক সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি কিছু কিছু ক্লিপ নিয়ে, তো সেই জন্য। আর ওই থালাটার মধ্যে পরে সোনা রূপাও অ্যাড হয়েছে, তো সোনার আংটি আর একটা রূপার আংটি অ্যাড হয়েছিল, ওই সবও নাকি দিতে হবে সেই জন্য। তো আমি একটু কাছ থেকে সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম যে কী কী সব করতে হয়েছে, কী কী সব লাগে। পরে হচ্ছে 5টা পানও বানাতে হয়েছে এলাচ আর লবঙ্গ দিয়ে, সেটা আর হচ্ছে ভিডিও করা হয়নি, তখন আমার কাছে ফোন ছিল না সেই জন্য ভিডিওটা করা হয়নি। এবার দেখতেই পাচ্ছ পুজোতে ফাইনালি বসে যাবে, সবটাই মোটামুটি হয়ে গেছে। তো ওই জন্য সবটা আমি মানে এত সুন্দর লাগছিল দেখতে, আমি সেই জন্য বারবার শুধু একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছি।
হে দীপজ্যোতিরুপস্থং কর্ম সাক্ষী বিঘ্নকৃত যাবৎ কর্ম সমাপ্তি সত্তাব্যতবাং সুস্থিরা ভব।
এ রূপাই কেলে কেলে কেলে।
নমো গুরুনারায়ণ বিপ্রজ্ঞাত বান্ধবস্তথা দেশ সর্বে অনুজ্ঞেয় শান্তি কর্ম করমহম আজ্ঞাপয়ন্তু না দেবা গুরু ব্রাহ্মণ পরমং পদ সদা পশ্যন্তি শূরায় দিবিব চক্ষুরাতদম।
তোমরা কি ঘুমু দিবে না আজকে? কটা বাজে?
ওম প্রাতনিশিতা সন্ধ্যা মধ্যাহ্নাদিষু সংসরণ নারায়ণ বাপ্নোতি সদ্য পাপ ক্ষয়ং নর। ওম সর্বমঙ্গল মঙ্গের্ণং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মা।
আর এইখানটা দেখো বন্ধুরা, এখানে মা মাসি এই জন্য হাসছে, কারণ মা আর মাসি দুজনেই একসাথে টুপাচ্ছিল, সেটা আমি ভিডিও করছিলাম। মাকে আবার বললাম টুপাও, মা আবার টুপাচ্ছিল আর প্রচণ্ড হাসছিল।
কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্যই বসতে একটু পারছিলো। কারণ এই কয়দিন তো মানে পুজোর আর কি আগে বাজার টাজার সব দৌড়াদৌড়ি, একটা শরীর টায়ার্ড থাকে, তার মধ্যে সারাদিন উপোস করে আছে ওই জন্য। আর ওই দেখো আমি আসলে এখানে বসে আছি, ওখান থেকে একটু হাইও করে দিয়েছিলাম তোমাদেরকে। আর এই যে দিদি আর শেখরদা বারবার বাইরে যাওয়া আসা করছিল, এতক্ষণে সোনাই দেখতে পাচ্ছে যে ওর মেজমা জানলা দিয়ে ভিডিওটা করছে। জানলা দিয়ে এই জন্যই ভিডিওটা করছে, তাহলে হচ্ছে ঠাকুরটাও দেখা যাচ্ছে, আমিও আছি, ঢাক বাজছে, টোটালটাই একসাথে দেখা যাচ্ছিলো, এই জন্য বাবার ঘরে গিয়ে জানলা দিয়ে ভিডিওটা করছিল। আর ওখানে তো তোমাদেরকে বললাম যে মাসি কী জন্য হাসাহাসি করছিল না, আমি প্রথমে যে তাকিয়ে থেকে দেখছিলাম সেটা বুঝতে পারিনি, তারপর যে ক্যামেরাটা উঠেছি তখনই হচ্ছে দেখতে পেয়ে হাসাহাসি শুরু করে দিচ্ছে। তখন আমি মাকে বললাম আবার করো আবার করো, আমি ভিডিও করবো। তখন মা ইচ্ছা করে করছিল, তো ভাবলাম সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিই এই মুমেন্টটা। তো চলো তোমরা পূজাটা এনজয় করো। তো তোমাদের পুজোর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগে। তো চলো দেখো, আর এখানে দেখো রূপাই শুধু বাবার কোলে দাঁড়িয়ে থেকে সবটাই দেখে যাচ্ছে। তো চলো পরে আর ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you for watching my video, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।